যে বৃষ্টিটি হচ্ছে, এটি সুনামগঞ্জ জেলা উপজেলা দোহারা বাজারে 3 দিন হলে যে নিম্নচাপটি আপনার একই আন্দাজ বয়ে যাচ্ছে। সিলেট, সুনামগঞ্জ বন্যার ঝুঁকিপূর্ণ হয়ে দাঁড়াচ্ছে। জানেন, মেঘলা হলে দীর্ঘদিন একটা চাপ থাকে, ভারতে বাঁধ ছেড়ে দিলে আমাদের বাংলাদেশের কয়েকটি জেলায় কৃষি জমি নষ্ট হয়, তা মনে হয় সম্ভাবনা, সতর্ক হওয়া উচিত আমাদের। যে নিম্নচাপটি আপনার সুনামগঞ্জ, সিলেটে একই রকম গত 3 দিন হলে বৃষ্টিটি হচ্ছে, আপনার সেটি বলা ভাষা নাই। অনেক শাকসবজি ক্ষেত ডুবে গেছে, ধান ডুবা এলাকায় ডুবে গেছে। একমাত্র কৃষকের যে সম্বলটি ছিল, নিম্নচাপের কারণে কেড়ে নিল। তাই দৃষ্টি আকর্ষণ করব প্রধান উপদেষ্টা মহোদয়কে, ক্ষতিগ্রস্ত এলাকাগুলো শনাক্ত করে আপনি সহায়তার আশ্বাস একজন কৃষক মানুষকে দেন। পাশে ভবিষ্যৎ কিন্তু একজন রাষ্ট্রপ্রধান দেশ, তারাও অনাহারে কারণে তারা আছে। কি পরিমাণ বৃষ্টি আপনার দেখাতে সম্ভব দেখাচ্ছি, DCTV50 মানে সম্প্রচার করছি। আপনারা দেখেন, এই বৃষ্টি নদীর বন্যার মতন বন্যা বয়ে যাচ্ছে। এরকম হতে গেলে দেশে দুর্ভোগ আসবে। আমাদের কারণটি আমরা আবহাওয়া বার্তা ঠিক মতো না দেওয়ার কারণে এই ক্ষতিগুলো কিন্তু আমাদের হয়ে থাকে। আবহাওয়া বার্তা বলেছিল একদিন থাকার কথা, এখন দেখা যায় 3 দিন পার হয়ে গেছে, কিন্তু আরও ভয়ঙ্কর নিম্নচাপটি হয়ে যাচ্ছে। সিলেট, সুনামগঞ্জ কয়েকটি জেলার ভয়ঙ্কর যে রূপ ধারণ করছিল গত বছর, বাংলাদেশবাসী এটি দেখছিল, মনে হয় আবারও এটি হওয়ার সম্ভাবনা আছে। আমরা চাই বাংলাদেশের মানুষ জানে ভালোভাবে বাঁচতে পারি, এ কামনা করে। আর পানি উন্নয়ন বোর্ডের কিছু কর্মকর্তাকে বলবো, আপনারা নদী খননটা অতি জরুরি, আপনার না হলে এই যে কৃষি জমিগুলো নষ্ট হয় কিছু বিল খাল ভরাট হওয়ার কারণে। আমরা যদি নদী গর্ত থাকে, তাহলে পানিগুলো নদী দিয়ে বয়ে যেতে পারে, কিন্তু আমরা এটার দিকে না তাকায় আপনার কর্মকর্তারা মাসিক বেতন কখন হবে এটার দিকে চিন্তা করে। কেউ যদি আপনার ফাইলটির জন্য যদি আপনার তদবির করে, তারা টাকার অ্যামাউন্টের জন্য কোনো ফাইল পাস করে না। আমি আশা করি সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা এই তিনটি জেলার নদী খনন সীমান্ত এলাকায় খুবই জরুরি হয়ে আছে। অবশ্যই যেন বাস্তবায়ন করে, তাহলে যেন বন্যা হলে কয়েকটি জেলা বাঁচবে, না হলে ওপর যে মেঘালয়, আসাম মেঘালয় হলে যখন ওরা বন্যার পানি ছাড়ে, তখন কিন্তু আমাদের বাংলাদেশের নিচু এলাকা ডুবে যায়। ডুবে যাওয়ার কারণে কৃষি জমি, গরু বাছুর, মানুষ অসহায় পড়ে। কিন্তু আমরা বারবার জেলা প্রশাসকের কাছে আমরা বলছিলাম, নদী খননটাই খুবই জরুরি দরকার।
সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা জানে নদী খননটা হয়ে জানে সমুদ্রে জানে আপনার 20 থেকে 30 ফুট যদি গর্ত হয়, তাহলে বন্যা কোনো হবে না। এখন দেখা যায় আপনার নদীর গভীরতা 2 ফিট থেকে 3 ফিট, তখনই কিন্তু আমাদের কৃষি জমিতে পানি উঠে পড়ে। আমরা সরজমিনে আপনার এই যে বাঁধ, ওইটা আমরা বিকালবেলা আমি দেখার চেষ্টা করব তাদের গভীরতা কতটুকু আছে। ধন্যবাদ।